হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি।
দেন একটু দেন, হালকা একটু দেন।
তো এটা হলো আমার ময়মনসিংহের
চাল পিঠা বহু বছর পর এটা দেখলাম খাই।
দ্বিতীয় ব্লগ। তো আশা করি আজকের ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে।
তা তুমি বানাইছো না নি?
কোথায় কোথায় যাব, কী কী করব, সব কিছু থাকছে আজকের ব্লগে। তো সকালে নানু আমাদের জন্য অনেক নাস্তা তৈরি করেছে, তো আমরা সেগুলো খেয়ে তারপরে যাব।
চিন্না দিলে
বহু বছর পরে খেলাম জালকেস পিঠা।
নানি এলাকা এই যে
আসলে এর আগে কবে খেয়েছি আর মনে নেই, হয়তো 25 বছরের উপরে হবে, বাট নিচে না।
গরম।
তো এর আগে আমি আর খাওয়া হয়নি, হয়তো গ্রামে থাকতে খেয়েছিলাম, বাট তারপর আর খাওয়া হয়নি।
নানি তো আমগো মতনই রান্না করে, কি গো এই বাজিটা নানি।
তো অনেক মজা লাগছে। তো খেয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সঙ্গে থাকবেন। আর অনেক সুন্দর সুন্দর জায়গায় গিয়েছিলাম, তো সেগুলো শেয়ার করব। তো বাজারে চলে আসছি, গাড়ির জন্য ওয়েট করব। তো এখানে যাচ্ছে আমাদের সঙ্গে অনেক মানুষ যাচ্ছে। তো নানু যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, ভাইয়ার ফ্রেন্ডরা যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। তো আমরা বাজারের দিকে চলে আসছি। তো এখান থেকেই বাস পাওয়া যায় ঢাকা যাওয়ার জন্য। তো এই বাসে আমরা একটু অন্যভাবেই যাব, কারণ এগুলো বাস রাত্রে 11টা 3টা বাজে ছাড়ে, আর এমনি দিনে টিকিট পাইনি। তিনবার চারবার আসছি টিকিটের জন্য, তো টিকিট পাইনি। টিকিট আগে 2 দিন 3 দিন আগে থেকে বুকিং করে নিয়েছি, সেই জন্য পাইনি। পরে অনেক দূরে গিয়ে তারপরে সোনার বাংলা বাসে কাউন্টারে উঠেছি। তো ওদের সাথে অনেক দুষ্টুমি করতেছিলাম। আমরা সবাই চলে আসছি, নানা ভাই আছে আমাদের সঙ্গে, আর ভাইয়া আছে, ভাইয়ার অ্যাসিস্ট্যান্ট আছে, আর ড্রাইভার আছে, আর ভাইয়ার বন্ধুরা আলাদাভাবে যাচ্ছে। তো আমরা এখন গাড়িতে উঠে তারপরে যাব। কোথায় কোথায় যাচ্ছি সঙ্গে থাকবেন, দেখতে পারবেন। একদম নিউ এক জায়গায় আসছি, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে। আর নানা ভাই তো অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। তো এখানে রাস্তাগুলো এত সুন্দর, আঁকা বাঁকা পথ, আর এত পাহাড়ের উপরে উঠবে বোঝাই যায় না যে এত পাহাড়ের উপরে গাড়ি যাবে।
গারো পাহাড়ের আঁকাবাঁকা উঁচু নিচু।
পথ পেরিয়ে যতদূর এগোনো যায় ততই প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার। Sherpur এর নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নে এই মধুটিলার ইকো পার্কটির অবস্থান। মধুটিলা ইকো পার্কটির ভিতরে আমাদের চোখে পড়বে একটা রেস্ট হাউস, যেখানে আপনারা চাইলে রেস্ট করতে পারবেন। তবে অবশ্যই ভিতরে ঢোকার পূর্বে আপনাকে এটার জন্য বুকিং নিতে হবে। আপনারা প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ওয়াচ টাওয়ারে উঠতে হবে। ওয়াচ টাওয়ারে উঠলে আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। তাছাড়া আপনারা বনের ভিতরে পাবেন বিভিন্ন রকমের ভাস্কর্য, হাতি, জলদস্যু, পরী, এরকম আপনারা ভাস্কর্যগুলো দেখতে পাবেন। তাছাড়া যেদিক যাবেন সেদিকে শুধু দেখতে পাবেন যে বন্য প্রাণীর অভয়ারণ্য। এছাড়া আপনাকে একদম যেই ওয়াচ টাওয়ারটি আছে ওইখানে যেতে হলে এই সিঁড়িগুলো পার করতে হবে। একটু কষ্ট হলেও আপনারা চেষ্টা করবেন যাতে এই ওয়াচ টাওয়ারটার উপরে উঠা যায়। যদি আপনারা ওয়াচ টাওয়ারটার উপরে উঠেন তাহলে আপনারা মধুটিলার সকল সৌন্দর্যগুলো এক স্থান থেকেই উপভোগ করতে পারবেন, যেটা আসলে অতুলনীয়।
মাইক কয় টাকা নেই শোনো তো, ভিতরে কোনো গেটে যাবে, গেটে যায়। তোমার তো হয় নাই, তুমি কই অফিসে? আচ্ছা ঠিক আছে, পরে ফোন দিব। হ্যাঁ দিমুনি, ফোন দিমুনি। আচ্ছা ঠিক আছে।
আসতে পারেন, অথবা ঝিনাইগাতী বাজার থেকে সরাসরি গজনী অবকাশ কেন্দ্রের লোকাল অটো চলাচল করে, ভাড়া নিবে 30 টাকা। গজনী অবকাশ কেন্দ্রের প্রবেশ গেটের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে। তবে ঝিনাইগাতী থেকে
এটি 1999 সালে এই বনকে পরিবেশ উদ্যান বা ইকো পার্ক ঘোষণা দেওয়া হয়। এই পার্কের আয়তন 383 একর। এটির অবস্থান হচ্ছে ঢাকা থেকে মধুটিলা ইকো পার্কের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। এটি নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী ইউনিয়ন পোড়াগাঁও অবস্থিত। এখানে আছে side view tower, lake, paddle boat, star bridge, mini চিড়িয়াখানা, শিশু পার্ক এবং রেস্ট হাউস সহ বিভিন্ন স্থাপনা। এছাড়া আছে ঔষধি ও সৌন্দর্যবর্ধক প্রজাপতির গাছ, মৌসুমী ফুল সহ বিভিন্ন রঙের গোলাপের বাগান। পার্কটিতে বৈচিত্র্যময় ও প্রাণীর সমারোহ চোখে পড়বে। এছাড়া আপনারা পার্কটির ভিতরে পাবেন একটি ওয়াচ টাওয়ার, যেটার উপর থেকে আপনারা এই মধুটিলার সম্পূর্ণ সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন।
এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের প্রধান ফটক। আপনাকে মধুটিলা ইকো পার্ক আসতে হলে ঢাকা থেকে মহাখালী বাস স্ট্যান্ড হয়ে Sherpur আসতে হবে। Sherpur বাস স্ট্যান্ড থেকে নালিতাবাড়ী উপজেলায় নন্নী বাজার পর্যন্ত লোকাল বাস সার্ভিস রয়েছে। নন্নী বাজার থেকে আপনি রিক্সা অথবা অটোরিকশা হয়ে আপনি মধুটিলা ইকো পার্কে আসতে পারবেন। তাছাড়া ঢাকা থেকে আপনার গেট লক সার্ভিস রয়েছে, যেটা জনপ্রতি ভাড়া 200 টাকা নালিতাবাড়ী পর্যন্ত। নালিতাবাড়ী আসার পর আপনি মোটরসাইকেল অথবা অটোরিকশার মাধ্যমে 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনি মধুটিলা চলে আসতে পারবেন।
My God.
আমরা আর হলো আমি নিজে ঘুরতে যাবো গা।
তাহলে মনে হয় এটা কোন ভালো।
কিন্তু অনেক ঠান্ডা।
কিছুই নাই।
বলছি একবারই ওইটি
না পাঠাবা।
কি ব্যাপারটা, আমার তো এইখানে সব ছবি না রে, এই মোবাইলে না সবইটাই
তুমি লগ আউট করবা না?
লগাউটটা আমার কেমনে করবো? খাইবেন কোথায় কুচি?
স্কুলে স্কুলে
মামার বোতলে ওয়েট করতেছিলাম।
মামার ভর্তা খা।
বেশি করে দেবো
অগনাই করলি আবার বেশি না দিতে কি রকম?
না মামা খাও,
সবাই খাও। না না না
খাও তোমরা তাড়াহুড়া।
কেন আমরা কই যাবো তাড়াহুড়া?
ওই যে ইয়ে মামি পড়াইতে যাবো।
মামা অনেক মজা হয়েছে।
হ্যাঁ
সবই খাই,
আমরা সবাই খাই।
মুরগি পোলট্রি ভালো লাগে, দেশি মুরগি কক ভালো লাগে না।
আমার ফার্মের পাউডি সবচেয়ে মজা লাগে। জানো আমার পাও মজা লাগে, পাও ভালো লাগে বেশি। পারি না, আমার ব্যাগ মাইশা এই করছে।
Oh my God. হুম।
প্রত্যেক বেলা যে 10টা বাজে আপনার 10টা ঘন্টা দিত, 12টা বাজলে 12টা ঘন্টা দিত, 1টা বাজলে 1টা ঘন্টা দিত।
ও আচ্ছা আচ্ছা,
এভাবে সবাইকে আর কি জানান দিত যে এখন কয়টা বাজে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার এই মেয়েদের হোস্টেল, এই খ্রিস্টান গারো মেয়েদের হোস্টেল। এটা হচ্ছে যে ফাদার যে আছে তার বাসভবন। এটা জাহাজে করে ইংল্যান্ড থেকে নিয়ে আসছে।
এটা
নির্দিষ্ট সময় ওরা বাজা
হ্যাঁ
না না,
এই ঘন্টা। হ্যাঁ,
ধরতে পারি না।
এটা আমাদের বাসা থেকে শোনা যায় বাজাইলে।
হ্যাঁ, আমাদের বাসা থেকে আগে শোনা যেত, ফুলকুড়া থেকে।
তাই?
এটা বাজালে
ও,
হ্যাঁ, আগে ধরুন যে কয়টা বাজতো ওই কয়টা আপনার ঘন্টা বাজেত 10টা। এই যে দড়ি আছে না, এই দড়ি ধরে টান দিলে,
এটা টাইম আছে না, ঘড়ির টাইম।
বাজে,
এই যে এটা ধরে টান দিলে, এই যে দেখেন
আপনার বাজে না।
ওই ভেতরেটা খুলে রাখছে।